আজকে আমরা দশম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের অনুপাত সমানুপাতের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এর প্রশ্ন এবং উত্তর করে আমরা দেখাবো, ঠিক আছে? তো অনুশীলনী হচ্ছে কোশ্চেন দেখি পাঁচ দশমিক তিন। এখানে দেখো যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষায় প্রায় আসে এবং আগামী দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানেও পড়ার সম্ভাবনা বেশি যেগুলো, সেগুলো আমরা করে দেখাবো এখানে, ঠিক আছে? প্রথম কোশ্চেন দেখো একের দাগের তিনের অঙ্কটা, এটা দিয়ে প্রথমে দেওয়া আছে এ is to B সমান সি is to D হলে দেখাই যে এগুলো। তো এটা কীভাবে করবো আমরা, অঙ্কটা শুরু করবো, খুব কে পুটের অঙ্ক বলা হয়। তাহলে দেওয়া আছে এ is to B সমান সি is to D, তাহলে মনে করি তবে এ বাই বি সমান সি বাই ডি সমান কে, ঠিক আছে? তো আমরা জানি অনুপাতটাকে এ, এটা পূর্বপদ এটা উত্তরপদ, ভগ্নাংশের আকারে লিখলে কি হয় না, পূর্বপদটা লবে যাবে উত্তরপদটা হরে যাবে। তাহলে এ বাই বি সমান সি বাই ডি সমান কে ধরছি। এখানে ব্র্যাকেটে অবশ্যই লিখবে K not equal to zero. হ্যাঁ, মাধ্যমিকের যে ইনস্ট্রাকশন আছে খাতা দেখার, সেখানে যদি K not equal to zero না লেখা হয় তো ওখানে তো সেখানে এক নম্বর কেটে নেবে, ঠিক আছে? সেই জন্য এটা অবশ্যই খেয়াল রাখবে K not equal to zero লিখতে হবে। তাহলে কথা হচ্ছে না এ সমান হচ্ছে বি কে আর সি সমান হচ্ছে কত ডি কে। এই মানগুলো এবার আমরা যে সেটা প্রমাণ করতে বলেছে লেফট হ্যান্ড সাইড লিখবে L H S is equal to রাশিটা প্রথমে লিখবে, তাহলে অনুপাত দেওয়া আছে বাই করে লিখেছি মানে ভগ্নাংশ আকারে, দিয়ে মানটা এবার বসাচ্ছি দেখো। হ্যাঁ, এখানে এ এর মান কত বি কে, তাহলে বি কে বসালে কত হবে বি স্কোয়ার কে স্কোয়ার হবে, ঠিক আছে, বি স্কোয়ার কে স্কোয়ার। আর আর কার মানে মান বসছে না সি এর মান, সি এর মান হচ্ছে ডি কে, তাহলে C square D square K square হবে, আর নিচে B square plus D square, ওপরে কে স্কোয়ার কমন নিচ্ছি দেখো, থাকছে B square plus D square. তা এটা রুটের ভেতরে কে স্কোয়ার আছে মানে কে এটা বেরিয়ে আসবে, আর রুটের ভেতরে এটা থেকে যাবে, তাহলে K into root over K square plus D square by root over K square plus D square. তাহলে root over K square plus B square plus D স্কোয়ারটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত না শুধু কে। তাহলে এটা লেফট হ্যান্ড সাইড হলো। রাইট হ্যান্ড সাইড দেখো আর এইচ এস কী আছে না P A plus Q C is to PB plus QD, এটা বাই আকারে লিখেছি, মান বসেছি দেখো, এর মানটা বিকে, হ্যাঁ, আর সি এর মানটা ডিকে। তো এখানে হচ্ছে পিবি কে কমন নিয়ে কথা হবে পিবি থাকবে, আর ওখানে কিউডি থাকবে, আর নিচে পিবি প্লাস কিউ অলরেডি আছে, তাহলে এটা কেটে গেল, তাহলে কি অতএব left hand side is equal to right hand side, মানে প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এবার <clears throat> দুইয়ের দাগের একের কোশ্চেনটা দেখো, এক্স is to এ সমান Y is to B is equal to Z Z is to C হলে প্রমাণ করি এগুলো, ঠিক আছে। তো একের অঙ্কটা আমরা করেছি এখানে, তো কীভাবে শুরু করবো দেখো, এক্স বাই ধরি এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান Z by C equal to K, K not equal to zero, তাহলে এক্স সমান এ কে, ওয়াই সমান বি কে, আর জেড সমান হচ্ছে সি কে। এবার লেফট হ্যান্ড সাইড লিখবে, মানগুলো বসাবে, তাহলে এক্স এর মানটা যদি এ কে বসায় তাহলে কত A cube K cube plus by square, এটা plus B cube K cube by B square, মানটা বসানো হয়েছে দেখো। এবার এটা দেখো কাটাকাটি হচ্ছে এ কিউ আছে নিচে স্কোয়ার মানে ওপরে একটা এ থাকবে, তাহলে এ কে কিউ হবে, এটা হবে বি কে কিউ, এটা সি কে কিউ। তো এই তিনটা থেকে যদি আমি কে কিউ কমন নিই তাহলে A plus B plus C হবে। রাইট হ্যান্ড সাইড দেখো X Y Z X plus Y plus Z তার হোল কিউ আছে, তো মানটা বসানো হয়েছে, এক্স এর মানে A K B K C K বসানো হয়েছে। তো ওপরে এই ব্র্যাকেটের ভেতর থেকে যদি আমি কে কমন নিই তাহলে থাকবে K into A plus B plus C তার whole cube by A plus B plus C তার হোল স্কোয়ার।
তো এই এই যে হোল কিউব আছে, এই হোল কিউবটা আছে কে এর হোল কিউব আর এ প্লাস বি প্লাস সি তার হোল কিউব, তাহলে কী হবে K cube into A plus B plus C তার হোল কিউব বাই কত A plus B plus C তার হোল স্কোয়ার। তো এখানে এটার সঙ্গে এটা দেখো কেটে যাচ্ছে, যদি আমরা জানি যে এক্স কিউব বা এক্স স্কোয়ার কী হয় এক্স হয়, তাহলে A plus B B plus C whole cube মানে তিনটে পাওয়ার আছে, নিচে দুটো পাওয়ার, তাহলে একটা পাওয়ার থাকবে K K cube into A plus B plus C, অতএব left hand side is equal to right hand side, প্রমাণ হয়ে গেল। এরপরে নেক্সট তিনের দাগে দুয়ে দেখো দেওয়া আছে যে প্রত্যেকটি অনু তিনের দাগে দুই তিনের দাগে দুইয়েরটা অঙ্কটা দেখো দেওয়া আছে A square plus C square plus E square into B square plus D square plus F square equal to এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো এখানেও এটা যেটা দেওয়া আছে ওটা ধরে নেবো কে এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান কে ধরলাম, K not equal to zero, sorry K not equal to zero লিখতে হবে, not equal to zero, K not equal to zero, ঠিক আছে। তো এ সমান বি কে, সি সমান ডি কে আর ই সমান হচ্ছে এফ কে। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা বসিয়েছি মানটা যেটা ছিল, দিয়ে মানটা বসাচ্ছি এর মানটা কত বি কে, তাহলে B square K square plus C এর মানটা ডি স্কোয়ার কে স্কোয়ার হলো, যেহেতু সি স্কোয়ার আছে। তো এখান থেকে দেখো কে স্কোয়ার কমন নিচ্ছি, পরে থাকছে B square plus D square plus F square, তাহলে কে স্কোয়ার থাকলো B square plus D square plus F square দুটো টু টাইমস আছে, অতএব এ স্কোয়ার হয়ে গেল। রাইট হ্যান্ড সাইড দেখো A B plus C D plus F, তো মান বসাচ্ছি এর মানটা বি কে, এটা ডি কে, এটা এফ কে, তাহলে কে ইন্টু কত হচ্ছে, কে কমন নিলে B square plus D square plus F square থাকছে, কারণ এখানে আছে কে বি স্কোয়ার, এটা হচ্ছে কে ডি স্কোয়ার, এটা কে এফ স্কোয়ার, তাহলে কে কমন নিলে B square plus D square plus F square, আর এটা ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেটে দিতে হোল স্কোয়ার হচ্ছে। তো এই হোল স্কোয়ারটা কার কার না কে স্কোয়ার, কে এর হোল স্কোয়ার মানে কে স্কোয়ার, আর এই পার্টটার হোল স্কোয়ার মানে এটা গোটার হোল স্কোয়ার, অতএব left hand side equal to right hand side root হয়ে গেল। চার চারের দাগের একের অঙ্কটা দেখো, চারের দাগের অঙ্কটা দেওয়া আছে যে এ is to B সমান বি is to C হলে প্রমাণ করি যে এগুলো বলেছে, তার মানে একের অঙ্কটা দেখো কীভাবে করছি। তো এটা আগে যেগুলো করছিলাম এটা একটু অন্য ধরনের ধরাটা, এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরেছি, তো কে not equal to zero লিখবে। তাহলে এখানে যে দেখো রিপিটিং আছে, মানে বিটা এখানে আছে আবার এখানেও আছে, তো সেক্ষেত্রে কি হবে লাস্ট দিক থেকে ধরতে হবে, বি বাই সি সমান কে, তাহলে বি সমান কত হবে সি কে, বি সমান সি কে। এবারে চলে আসি প্রথম পার্টে, এ সমান কত হবে বি কে, যেহেতু বি এর মানটা অলরেডি বেরিয়ে গেছে সি কে, তাহলে এখানে বি এর মানটা আবার বসাতে হবে, তাহলে বি এর মানটা সি কে বসালাম, তাহলে সি কে ইন্টু কে কত হবে সি কে স্কোয়ার। তাহলে এখন আমাকে মান বসাতে হবে কার, এ এর মান, এ এর মান হচ্ছে সি কে স্কোয়ার আর হচ্ছে বি এর মানটা হচ্ছে সি কে, এই দুটো মান আমরা বসাতে পারবো, এ এর মান আর বি এর মান। তো লেফট হ্যান্ড সাইড লিখেছি A plus B by B plus C whole square. তো এখানে দেখো এর মানটা হচ্ছে সি কে স্কোয়ার আর বি এর মানটা C K plus C K, R by B এর মানটা সি কে প্লাস সি তার হোল স্কোয়ার, গোটাটা হোল স্কোয়ার। তো উপরে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়েছে সি কে কমন যাচ্ছে, তাহলে পড়তে হচ্ছে কে প্লাস ওয়ান, আর নিচে শুধু সি কমন নিলে কে প্লাস ওয়ান থাকছে, দিয়ে গোটাটা whole whole to the power মানে হোল স্কোয়ার আছে। ভেতরে দেখো এই সি এর সঙ্গে সি কাটছে আর K plus one K plus one কেটে যাচ্ছে, পড়ে থাকছে শুধু কে, কে এর হোল স্কোয়ার মানে কত হবে কে স্কোয়ার, ঠিক আছে, কে স্কোয়ার হলো। রাইট হ্যান্ড সাইড দেখো A square plus B square by B square plus C square, তো এর মানটা বলছি সি কে স্কোয়ার তার whole square plus C K তার হোল স্কোয়ার আর নিচে সি কে তার whole square plus C square. তাহলে এটা হলো সি স্কোয়ার আর কে টু the four K পাওয়ার পরে গুণ K to the four plus C square K square, ঠিক আছে, বাই নিচে C square K square plus C square. ওপরে C square K square common যাচ্ছে, পড়ে থাকছে কে স্কোয়ার প্লাস ওয়ান, নিচে কত সি স্কোয়ার কমন যাচ্ছে, পড়ে থাকছে K square plus one, K square plus one K square plus one কেটে যাচ্ছে, পড়ে থাকছে এই সি স্কোয়ার সি স্কোয়ার কেটে যাচ্ছে, শুধু কে স্কোয়ার পড়ে থাকছে। তাহলে অতএব left hand side equal to right hand side লিখে দেবে, দিয়ে প্রমাণিত বা প্রুফ লিখে দিলেই অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এবার চারের থেকে দুইয়ের অঙ্কটা দেখো, যদি বলা আছে যদি এ is to B সমান বি is to C হয় তবে প্রমাণ করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখানে দেখো কীভাবে আমরা করেছি, না আগের মতোই এ বাই বি সমান বি বাই সি ধরবে, আগে যেটা করেছিলাম, দিয়ে মানে এখানে আর করে দেখাচ্ছি। এ বাই ধরি এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরবে, ঠিক আছে। তাহলে লাস্ট দিক থেকে করতে হবে, তোমাকে বলেছিলাম যে বি সমান হচ্ছে সি কে, আর তার আগে লিখবে K not equal to zero, এটা অবশ্যই লিখবে K not equal to zero, K not equal to zero অবশ্যই লিখতে ভুলবে না। তাহলে বি সমান সি কে হলো, আর এখানে কী হবে এ সমান বি কে, আবার বি এর মানটা যদি সি কে বসাই তাহলে সি কে ইন্টু কে, ঠিক আছে, মানে কত সি কে স্কোয়ার, তাহলে এ সমান সি কে স্কোয়ার বি সমান সি কে, এই দুটো মান আমাকে বসাতে হবে। তো প্রথমে দেখো লেফট হ্যান্ড সাইডটা লেখা আছে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. প্রথমে মান বসানোর আগে আমরা এটা একটু ছোটো করে নিচ্ছি, এটার সঙ্গে এটা গুণ করলে কী হবে, এই ব্র্যাকেটের বাইরে যেটা আছে সেটাকে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটা পদকে আলাদাভাবে গুণ হবে। তো এটার সঙ্গে গুণ হলে ওয়ান ইন্টু এটা মানে A square B square C square by A cube, এটা হবে A square B square C square by B cube, অনুরূপভাবে এটা হবে। তো এখানে দেখো এ ওপরে এ স্কোয়ার নিচে এ কিউব, মানে এক দুটো এ স্কোয়ার এ স্কোয়ার আর এখানে স্কোয়ার কাটলে একটা এ থাকবে নিচে, তাহলে থাকছে B square C square by A, এখানে A square C square by B, এটা A square B square by C. মান বসাচ্ছি, বি এর মানটা সি কে বসেছি, সিটা থেকেছে, এর মানটা সি কে স্কোয়ার, আবার এখানে এর মানটা সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার, হ্যাঁ সি স্কোয়ার, এটা সি কে তাই সি কে শুধু, এর হোল স্কোয়ার না শুধু সি কে, এটা সি কে স্কোয়ার, এখানে মান বসেছি। তো মান বসানোর পর দেখো এখানে হবে C square K square into C square, এখানে হবে C square K to the four C square by C K, এখানে C square K to the four আর হচ্ছে C square K square by C. তাহলে এবার এটা গুণ করলে দেখো C square into C square মানে C to the four হবে, আর K square C C to the four K square by C K square, এখানে C to the power four K to the power four by C K, এটা C to the power four K to the power six by C, K to the six K to the four into K to K square মানে হচ্ছে কে টু the power six, পাওয়ার পরে গুণ হয়, পাওয়ার পরে যোগ হয় গুণ করলে। এবার এই যে পার্টটা এসছে এখানে দেখো, এখানে C to the power four আর নিচে সি আছে, মানে ভাগ করলে সি কিউ হবে, মানে পাওয়ারটা বিয়োগ হয় চার থেকে এক বিয়োগ করলে তিন হবে, আর কে স্কোয়ার কে স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে পড়ে যাচ্ছে সি কিউ শুধু। এখানে দেখো C C to the power four by C মানে সি কিউ থাকবে, আর K K to the power four K K দিয়ে ভাগ করলে কে কিউ থাকবে, আর এখানে সি টু the four K C দিয়ে ভাগ করলে C Q R K to the six থাকছে। তো এই পার্টটা এসেছে, এখানে তো আমি সি কিউ যদি কমন নিই তাহলে পড়ে থাকবে one plus C K cube plus K to the power six, left hand side হলো। রাইট হ্যান্ড সাইড কি আছে, A cube plus B cube plus C cube, মানে হয়েছে এর মানটা সি কে স্কোয়ার তার হোল কিউব, সি কে তার whole cube plus C cube, তাহলে এটা কত C C cube K to the power six plus C cube K to K cube plus C cube, বুঝতে পারছো? এবার এখান থেকে সি কিউ কমন নিলে one plus K cube plus K to the six প্রমাণ হয়ে গেলো, ঠিক আছে। ইম্পর্টেন্ট অঙ্ক করে ভালো করে প্র্যাকটিস করবে।
নেক্সট দেখো চারের থেকে তিনের অঙ্কটা, চারের থেকে তিনের অঙ্কটা বলা হয়েছে A B C into A plus B plus C তার whole square by A B plus B C plus C A তার whole cube equal to one, ঠিক আছে? এটা প্রমাণ করতে হবে, ভালো করে দেখো অঙ্কটা। এটা কীভাবে করা হয়েছে না, ওই যেহেতু এটা ধরা হয়েছিল ওই যে পার্টটা ধরে করেছিলাম সেটা নিজেরা করবে। হ্যাঁ, সেখানে কী কী এসেছিলো তোমরা নিজেরা করবে, যে আমাদের মানগুলো এসেছিলো কি না ধরার পর এ সমান সি সি কে স্কোয়ার আর বি সমান কত সি কে, ঠিক আছে? এই দুটো পার্ট তোমাদের আসবে, এটা কিন্তু করতে হবে, যেহেতু আগের অঙ্ক করেছি বলে এটা এখানে করে নি, তোমরা নিজেরা করবে। যেভাবে বলেছিলাম এ বাই বি ধরি এ বাই বি সমান বি বাই সি সমান K, K not equal zero, তাহলে বি সমান সি কে আর এ সমান কত বি কে, বি এর মানটা আবার কে সি কে বসালে সি কে স্কোয়ার হবে। এবার এই পার্টটা left hand side equal to এটা লিখলে এই মানগুলো বসাবে সুন্দর করে। এর মানটা হচ্ছে C K square into C K into C, B এর মানটা সি কে, মানটা বসিয়ে দেখো ভালো করে সুন্দর করে দেখবে, যে নিজেরা চেষ্টা করবে। তো এখানে এবারে এটা গুণটা হচ্ছে এখানে বাইরে গুণে সি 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 মানে সি কিউব আর কে স্কোয়ার ইন্টু কে মানে কে কে কিউব, আর ভিতরে দেখো এই ভিতরে পার্ট থেকে সি কমন নিলে K square plus K plus one এটা হোল কিউব, আর নিচে হচ্ছে এটা গুণ করলে হচ্ছে সি ইন্টু সি মানে সি স্কোয়ার আর কে স্কোয়ার ইন্টু কে মানে সি স্কোয়ার কে কিউব, এটা সি স্কোয়ার কে, এটা সি স্কোয়ার কে স্কোয়ার তার হোল কিউব। তো এই ভিতরে ভিতরে থেকে এই যে কমন নিয়েছিলাম সি তার হোল কিউব আছে, তার মানে হোল কিউবটা সি পাবে, যদি বাইরে বার করি তাহলে কি হবে সি কিউব বেরিয়ে আসবে, আর এটা K square plus K plus one তার হোল কিউব থাকবে। আর নিচে দেখো এই পার্টটা থেকে সি স্কোয়ার কে কমন যাচ্ছে, সি স্কোয়ার কে কমন এখানে থাকবে K square plus one plus K তার হোল কিউব। তো উপরে পার্টটা যা দেখো C cube into C cube মানে সি টু সিক্স হলো, পাওয়ারে পরে যোগ হয় সি কিউ ইন্টু মানে তিন আর তিনের ছয় হলো কে কিউ, আর এটা হচ্ছে K cube plus K plus one তার হোল কিউব। আর নিচে দেখো এই যে হোল কিউব আছে, হোল কিউব মানে এর হোল কিউব, এর হোল কিউব, আবার এর, তাহলে এর হোল কিউব কত হবে তিনের স্কোয়ার তার হোল কিউব মানে পাওয়ার পরে গুণ হবে C to the power six হবে, আর কে টু the পাওয়ার কত হবে থ্রি, আর এই গোটা পার্টটা মানে যেহেতু প্লাস আকারে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই গোটার পার্টটা হোল কিউব হবে, তাহলে এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, এখানে আবার সিক্স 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 কেটে যাচ্ছে, আর K three by K three K cube by Q কেটে গেল, পরে থাকছে ওয়ান, তাহলে রাইট হ্যান্ড সাইড ওয়ান ছিল মানে ওয়ান করতে হলে ওয়ানই হয়ে গেল। পাঁচের দাগের আগে কোশ্চেন দেখো, ইম্পর্টেন্ট অঙ্ক, পাঁচটা পাঁচের দাগের একে বলা হয়েছে যে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করতে হবে যে এটা এ বি সি ডি ক্রমিক সমানুপাতি মানে কি না আমরা জানি ক্রমিক সমানুপাতি হলে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি হবে। তো সেভাবে করেছি দেখো, ধরি প্রথমে লিখবে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে, হুম যদি ধরি প্রথমে লাগে লাস্টে লিখবে ধরি কে not equal to zero. এবার এখানেও সেই লাস্ট দিক থেকে করতে হবে, যেহেতু ক্রমিক সমানুপাতি আছে, মানে সিটা এখানে দুবার আছে বিটা দুবার আছে, তাহলে লাস্ট থেকে করলে সি সমান কত হবে ডিকে, সি সমান ডিকে, এটা একটা ইউনিক মান। এবার বি সমান কত হবে সি কে, এই যে সি এর মানটা এখান থেকে বসছি ডিকে বসছি, তাহলে ডিকে বসালে কত হচ্ছে ডিকে ইন্টু কে মানে ডিকে স্কোয়ার, এবার প্রথম পার্টটা কী ছিল, এ সমান কী হবে বিকে, বি এর মানটা বসছে এখান থেকে, বি এর মানটা কী বেরিয়েছে DK square, DK square বসালাম, ডিকে স্কোয়ার ইন্টু কে কত হবে ডিকে কিউ। এই তিনটে জিনিস রেডি করতে হবে যে এ এর মান হচ্ছে ডিকে কিউ, বি এর মানটা হচ্ছে ডিকে স্কোয়ার আর সি এর মানটা হচ্ছে ডিকে। তাহলে এ বি আর সি এর মান আমরা পুট করবো এখানে। লেফট হ্যান্ড সাইড বলে লিখবে রাশিটা। এবার এর মানটা বসছি ডিকে কিউ তার হোল স্কোয়ার প্লাস এটা বি এর মানটা বসছে ডিকে স্কোয়ার, যেহেতু হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার প্লাস ডিকে তার হোল স্কোয়ার। এই পার্টে যেমন মান বসানো হয়েছে যেভাবে আছে দেখো সেভাবে দেখে দেখে বসাবে। এইবার যেটা করা হয়েছে কীভাবে মানে প্রসেসটা দেখে আমরা নিজেরা করবে। এটা হোল স্কোয়ার দেওয়া আছে মানে কি এটা ডি এর স্কোয়ার হবে আর কে টু the power six হবে। এখানে D square K to the power দুই দুগুণে চার মানে চার হবে, এটা ডি স্কোয়ার কে স্কোয়ার হবে। এখানেও তেমনি D square K to the power four D square K square plus D square. এই পার্টটা থেকে এই যে ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট, এখান থেকে D square কে স্কোয়ার কমন যাচ্ছে, পরে হচ্ছে K to the power four plus K square plus one. এই পার্টটা থেকে ডি স্কোয়ার কমন যাচ্ছে, পরে হচ্ছে K to the power four plus K square plus one. এবার এটা প্রোডাক্ট করলে গুণ করলে কি হচ্ছে না ডি স্কোয়ার এখানে ডি স্কোয়ার, তাহলে ডি টু the four আর এখানে কে স্কোয়ারটা থাকলো, আর এই যে K K to the four plus K square plus one এটা টু টাইমস আছে, তাহলে হোল স্কোয়ার হয়ে গেলো K to the four plus K square plus one তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে left hand side. Right hand সাইডটা দেখো নেক্সট পাতায় করা হয়েছে। Light light right hand side এটা হচ্ছে A B plus BC plus CD তার হোল স্কোয়ার। মান বসিয়ে দেখো এর মানটা ডি কে কিউ, হ্যাঁ আর ডি কে স্কোয়ার, এইভাবে মানটা বসানো হয়েছে। দেখো মানটা বসিয়ে এই যে গুণটা কীভাবে করতে হয় বারবার করা হচ্ছে, ডি ইন্টু ডি মানে ডি স্কোয়ার আর কে টু the পাওয়ার তিন আর দুই পাঁচ মানে পাওয়ারটা যোগ হবে, এটা হবে D square K to the power three D square K তার হোল স্কোয়ার আছে বাইরে, এই ভিতর থেকে কমান যাচ্ছে ডি স্কোয়ার কে কমান যাচ্ছে, পরে থাকছে K to the four plus K square plus one দিয়ে এই যে হোল স্কোয়ারটা এই যখন ডি স্কোয়ারকে দিচ্ছে তখন ডি ডি টু ফোর হচ্ছে, কে কে দিলে কে স্কোয়ার হবে আর এর গোটাটা পার্টটাকে দিলে এর হোল স্কোয়ার হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে এটাই বেরিয়েছিল, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দিয়ে পাশে পি লিখে ব্র্যাকেট দিয়ে দিলে হয়ে যাবে, মানে গোল করে দেবে বা প্রমাণিত লিখে দেবে। পাঁচের থেকে দুয়ে দেখো একই রকম অঙ্ক, এইভাবে শুরুটা তোমরা বুঝতে পারছো নিজেরাই, আর বলছি না এখানটা। তারপরে লেফট হ্যান্ড সাইড লিখবে যেটা দেওয়া ছিল, এটা প্রথমে মানটা বসিয়েছি দেখো, বি এর মানটা ডিকে স্কোয়ার, সি এর মানটা ডিকে, হ্যাঁ সি এর মানটা ডিকে, আবার এর মানটা ডিকে কিউব, হুম এভাবে মান বসানোর পর এটাকে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্রে ভেঙেছি, A A square minus two A B plus B square, এটাও A square minus two A plus B square, হ্যাঁ এটাও A square minus two A plus B square. তাহলে ভাঙার পর দেখো তোমরা নিজেরা করতে পারবে, এটা হোল স্কোয়ার মানে কি D square K to the four হবে, হয়েছে। এটা গুণ করলে two D into D মানে D square K cube, two D square K cube, এটা ডি স্কোয়ার কে স্কোয়ার, এটাও ডি স্কোয়ার কে স্কোয়ার, এটা minus two D square K to the four, D square K to the four plus D square K to the six plus D square K to the four minus two D D into D square K square plus D square, ঠিক আছে। এবার এটাকে সাজিয়ে সুন্দর করে লিখবে কেমন কথা, two D square K to the four, এই যে তলায় দাগ দেওয়া আছে দেখো, এইভাবে লেখার সময় তোমরা তলায় ছোটো ছোটো দাগ দেবে যাতে কেউ বাদ না যায় কোনোটা কোনো পদ। তাহলে two D square K to the four কী করে পাচ্ছি না, এই যে D square K to the four আরেকটা আছে দেখো ডি স্কোয়ার, এই দুটো এই দুটো নিয়ে হচ্ছে two D square plus two D square K to the four R minus হচ্ছে two D square K to the four, এটা হলো, এটা লেখা হয়েছে। এবার ডি স্কোয়ার কে স্কোয়ার দেখো মাইনাস টু ডি স্কোয়ার হ্যাঁ কোথায় আছে? এই যে minus two D square K square এখানে বসালে, আবার এই যে ডি স্কোয়ার কে স্কোয়ার এখানে একটা আছে প্লাস, আর ডি স্কোয়ার কে স্কোয়ার একটা প্লাস আছে, দেখো এই যে একটা, এই দুটো পাশাপাশি আছে, তাহলে two plus two D square K square নিলাম, ঠিক আছে? এগুলো হয়ে গেছে। এবারে পড়ে তাহলে কত? Two D cube minus two D square K cube, এটা একটা আছে minus two D square K cube, আরেকটা আছে কত? এটা D square K to the power six বসিয়েছি, ডি স্কোয়ার সিক্স, আর ডি স্কোয়ার পড়ে থাকলো। তাহলে প্রত্যেকটা পদকে আমরা লিখতে পারি, যেগুলো সদৃশ হয়েছে সেগুলো যোগ হয়েছে। এইবার দেখো এখানে আবার two D square K to the four minus two D square K কেটে যাচ্ছে, এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে এই তিনটে পার্ট। এই তিনটে পদকে আবার সাজিয়ে লিখেছি। প্রথমে এটাকে প্লাসটাকে লিখেছি D square K to the six minus, এটাকে মাঝে লিখছি two D square K cube plus D square. তো এখান থেকে ডি স্কোয়ার কমন নিই, K to the six minus two K cube plus one থাকছে, ঠিক আছে? এবার দেখো রাইট হ্যান্ড সাইডটা আমরা করেছি এখানে। রাইট হ্যান্ড সাইডটা কী হচ্ছে না, এ মাইনাস ডি তার হোল স্কোয়ার দেওয়া আছে, তাহলে এটাকে ভাঙলে হতে হবে A square minus two A D plus D square. প্রথমে ভেঙে দেওয়ার পর মানটা বলছি এ মাইনাস এর মানটা হচ্ছে ডি কে কিউ তার whole whole cube whole square আছে, মাইনাস টু ইন্টু এর মানটা ডি কে কিউ ইন্টু ডিটা ডি বসানো হচ্ছে, আর ডি স্কোয়ারটা থাকলো, ডি এর মান তো বসানো যাবে না। তো এরপরে এটা D square K to the power six হলো, এটা two D square K D into D মানে D square K K cube plus D square, D square common নিলে এটা চলে আসছে, মানে লেফট হ্যান্ড সাইডে যেটা এসেছিলো রাইট হ্যান্ড সাইডে সেটা এসছে, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রুভ করে দিলাম। নেক্সট ছয়ের দাগের পাঁচের দেখো, ছয়ের দাগের পাঁচ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো করানো হয়েছে। এখানে বলা হয়েছে এক্স বাই ওয়াই সমান এটা দেওয়া আছে এ প্লাস টু বাই কত এ মাইনাস টু, ঠিক আছে? অঙ্কটা আমরা দেখাচ্ছি এখানে বই থেকে কীভাবে দেওয়া আছে ছয়ের দাগে, যে এক্স বাই ওয়াই সমান এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two হলে দেখায় যে এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, কীভাবে করবে দেখো, ভালো করে অঙ্কটা দেখে নাও। এবার অঙ্কটা শুরু করছি এখানে। এক্স বাই ওয়াই সমান একে লিখবে, দিয়ে উভয় পক্ষে বর্গ করে পাই, বর্গ করলে দেখো X square by Y square হবে বাঁদিকে, আর এদিকে কথা হবে এ প্লাস টু the whole square by A minus two the whole square. এবার যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ সবাই জানো যে লব মাইনাস যেদিকে এদিকে লব মাইনাস হর বাই লব প্লাস হর করেছি, তাহলে এদিকে সেটাই করতে হবে, লব মাইনাস হর বাই লব প্লাস হর, ঠিক আছে? যদি এদিকে লব প্লাস হর বাই লব মাইনাস হর করি, তাহলে এদিকে লব প্লাস হর বাই লব মাইনাস হর করতে হবে। বাঁ দিকে যা যে প্রসেস করবো ডান দিকে সেই প্রসেস করতে হবে। তো এটা করা হয়েছে, এটা কেন করলাম না, এটা উত্তর চাইছে এটা এভাবে, আর ডান দিকে তো আমার এটা এসছে, তো ডান দিকে এটা যেটা এসেছে থাকো, এটা বাঁ দিকটা যা আছে লিখেছি, পরের লাইনে ডান দিকটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus square, এটা আমরা জানি এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা সমান কি হয় four A B, four A B সূত্র এটা। তো এখানে দেখো ফোর ফোর ইন্টু এ মানে এ আর বি মানে হচ্ছে দুই, তাহলে ফোর ইন্টু এ ইন্টু দুই করেছি। আর যদি প্লাস থাকতো এখানটা, মানে এ এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার যদি থাকে, মাঝে যদি প্লাস থাকে তখন হবে two into A square plus B square. এটা খুব ইম্পর্টেন্ট দুটো সূত্র, করণী করতে গেলে এই সূত্রগুলো লাগে। তো একটা হচ্ছে ফোর এ বি সূত্র আর একটা two into square plus B square সূত্র। যদি মাঝে প্লাস হয় তাহলে হবে two into square plus B square, আর যদি মাঝে মাইনাস থাকে ফোর এ বি হবে। তো এখানে নিচে দেখো two into square plus B square, square plus দুই স্কোয়ার হয়েছে। তো এখানে এই দুই দুই কেটে গেল, তার উপরে থাকছে ফোর আর নিচে স্কোয়ার প্লাস দুইয়ের বর্গ চার, এটা প্রমাণ হয়ে গেল। খুব ভালো অঙ্ক, ভালো করবে। নেক্সট করতে দেখো চারের দাগের ছয়, ছয়ের দাগের ছয়েরটা ইম্পর্টেন্ট কোশ্চেন খুব। এক্স সমান eight A B by A plus B হলে এর মান কত হবে? তো এটা কীভাবে করা হচ্ছে দেখো, এক্স সমান eight A B by A plus B, এটাকে ওপরের পার্টটাকে এইট এ বিটা ভাঙলে four A into two B হবে, four A into two B. কেন ফোর এ করলাম না, উত্তর চাইছে দেখো যেটা, যে X plus four A by X minus four A, তাহলে ফোর এ একটা লাগছে আমার, আমি এক্স এখানে ফোর বি লাগবে, তো এখানে ফোর এ লাগছে বলে এটা ফোর এটা পার্টে ভেঙেছি, four A into two B, দিয়ে ফোর এটা বাঁ দিকে নামিয়ে দিচ্ছি, তাহলে কি হবে এক্স বাই ফোর এ সমান টু বিটা থাকছে, two B by A plus B, যোগ ভাগ করছে, এবার যোগ ভাগ করে পাই, তাহলে বাঁ দিকে কী হচ্ছে লব প্লাস হর করেছি দেখো, যখন যেটা দরকার হবে, এটা যেহেতু এভাবে দেওয়া আছে কোশ্চেনে, তো আমরা কী করেছি লব প্লাস হর বাই লব মাইনাস হর, তাহলে ডান দিকে তাই করতে হবে লব প্লাস হর মানে two B plus A plus B, আর লব minus Har two B minus A, আর এটা প্লাসটা কি মাইনাস হবে মাইনাস বি, তাহলে বাঁ দিকে যা থাকলো ডান দিকে হবে না A plus A two B plus B কত থ্রি বি হবে, আর এখানে দেখো টু বি মাইনাস বি মানে বি হবে আর মাইনাস এটা থেকে যাচ্ছে, তাহলে two B B minus A, এটা এক নম্বর সমীকরণ দিয়ে দেবে যে X plus four A by X minus four A সমান A plus three B by B minus A. Next দেখো অনুরূপভাবে যদি আমরা করি, এখানে কি করা হচ্ছে না এক্স সমান যেহেতু দেওয়া আছে eight A B by A plus B, তাহলে এক্স সমান কত হবে, এটা এইভাবে ভাঙলাম four B into two A, আগেরটা হয়েছিলাম four A into two B, এটা four B into two A, তাহলে ফোর বিটা নামিয়ে দিলাম, একই রকম যোগ ভাগ প্রক্রিয়ার পাই, হ্যাঁ একই রকম করেছি দেখো, তো এখানে এসেছে এটা, হ্যাঁ তোমরা অঙ্কটা দরকার হলে টুকে নেবে একবার, ভালো করে দেখবে, দিয়ে এক আর দুই যোগ করে পাই, এক প্লাস দুই করে পাই, বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ হলো আর ডান দিকের সঙ্গে ডান দিক যোগ হচ্ছে। এখানে পার্টটা দেখো ভালো করে, বাঁ দিকটা চলে এসেছে একই, প্রমাণ করতে বলেছে যেটা সেটা বাঁ দিকটা এটাই আছে। তো ডান দিকে কি করতে হবে না, এখানে বি মাইনাস আছে তলায়, হরে এটা হচ্ছে এ মাইনাস বি, তো আমরা লসাগু করতে গেলে হরটাকে একই করতে হবে বীজগণিতের ক্ষেত্রে, তাহলে এটা বি মাইনাস এটাকে আমরা কি করছি এ মাইনাস বি যদি মাইনাস কমন নিই তাহলে কি হবে এটা উল্টে যাবে বি মাইনাস হয়ে যাবে, মাইনাস কমন নিই মাইনাসটা এখানে ঠেলে দিয়েছি, তাহলে প্লাস মাইনাস এটা মাইনাস হয়ে গেল, এটা বি মাইনাস হয়ে গেল। এইবার আমরা যদি লসাগু করি বি মাইনাসে লসাগু, ওপরে হলো এ প্লাস থ্রি বি মাইনাস কত হবে এটা, এটা মাইনাস করলে কি হবে minus three B minus B minus sorry minus three A minus B. এবার দেখো এ মাইনাস থ্রি এ মানে মাইনাস টু এ হবে, আর থ্রি বি মাইনাস বি কত হবে প্লাস টু বি, তাহলে প্লাস টু বিটা আগে লিখছি plus two B minus two A, উপরে দুই কমন নিচ্ছি তাহলে কি হবে two into B minus A by B minus A, তাহলে B minus B minus A B minus কেটে গেল, দুই থাকলো, প্রমাণিত হয়ে গেল রাইট, ঠিক আছে, দুই প্রমাণ করতে বলেছে। পরে কোশ্চেন দেখো সাতের দাগে তিনের অঙ্কটা, সাতের দাগে তিনের অঙ্কটা বলা হয়েছে যে প্রত্যেকটা এরাও দুটো অনুপাত দেওয়া আছে, বলেছে দেখাও যে প্রত্যেকটা অনুপাতের মান হচ্ছে এক্স। তাহলে আমরা কি করেছি দেখো, প্রথমে এই যে প্রথম ভগ্নাংশটা আছে বা অনুপাতটা আছে সেটাকে ওপর নিচে লব হরকে এক্স এ দিয়ে গুণ করেছি, তাহলে এ দিয়ে গুণ করলে হবে A square plus A square X plus কত এ বি ওয়াই বাই কত এ ইন্টু মানে এ স্কোয়ার হবে, আর নেক্সটটাকে কি হচ্ছে বি দিয়ে ওপর নিচে গুণ করেছি, লব হরকে বি দিয়ে গুণ, তাহলে B square X minus A B Y by B square হবে।
এবার কী করছি? সংযোজন প্রক্রিয়া করছি, মানে এই অনুপাত সমান এই অনুপাত সমান কী হচ্ছে না, এই সংযোজন প্রক্রিয়াটা কাকে বলে না, এই লবের সঙ্গে লব লব যোগ হবে আর হরের সঙ্গে হর যোগ হবে। তো করার পর দেখো এ B Y R minus A B Y কেটে গেল। আর ডান দিকে আবার কি করছি দেখো, এই ওপর থেকে এ কমন নিলাম, এখানে এই পার্টটা থেকে ওপরে বি কমন নিলাম, আর এখানে দেখো এ কেটে গেছে, তাহলে এই দুটো পার্ট যেটা পড়ে আছে সেখান থেকে এক্স কমন নিলে কত হবে A square plus B square, তাহলে ওপরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিচে কেটে যাচ্ছে, পড়ে থাকছে এক্স। আর এখানে দেখো এ বাই এ স্কোয়ার, এই পার্টটা এ বাই এ স্কোয়ার মানে কত এ হবে, তাহলে A X plus B Y by A, এটা B X minus A Y by B সমান এক্স। এই অনুপাত দুটো দেওয়া ছিল প্রথমে দেখো, তাহলে এই দুটো দেওয়া ছিল, অতএব এই দুটোর মান প্রত্যেকটার মান কত হলো এক্স হলো, প্রমাণিত হয়ে গেল, বুঝতে পারলে। আটে দাগের একে দেখো এটা দেওয়া আছে, দিয়ে বলা আছে প্রমাণ করো হয় A plus A plus B plus C plus D সমান জিরো অথবা সি সমান এ, এই দুটো পার্ট প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো প্রথমে কি করেছি দেখো, এটা যেটা দেওয়া আছে সে সেম লিখেছি, তারপরে একটা বিনিময় করতে হবে, সেটা হচ্ছে কি না এর লবটাকে এর হরে নামছে আর হরটা লবে যাচ্ছে, চেঞ্জ হচ্ছে। সি প্লাস ডিটা দেখো নিচে নেমেছে আর বি প্লাস সিটা নিচে থেকে এদিকে উপরে গেছে। এবার কি করেছি দুদিকে এক যোগ করেছি, তাহলে এক যোগ করলে দুদিকে কী হবে না এটা লসাগু হবে সি প্লাস ডি, ওপর হবে A plus B plus C plus D, আর নিচে কী হবে ডি প্লাস এ লসাগু B plus C plus D plus A. তো ওই যে এটা সমান এটা আছে, ওই ডান দিকের অংশটা বাঁ দিকে নিয়ে আসছে, মাইনাস হবে, গোটা পার্টটা চলে এসেছে। আসার সময় এটাকে সাজিয়ে নিচে A plus B plus C plus D. এবার দেখো A plus B plus C দুটোতে মাথায় একই আছে, তাহলে কমন নিচে A plus B plus C D common নিলে পড়ে থাকছে one by C plus D minus one by D plus A. এইবার এটা দুটো রাশি, এটা একটা রাশি, এটা রাশি, দুটো রাশি গুণফল জিরো, তাহলে হয় এটা জিরো অথবা এটা জিরো হবে। তো এটা যদি জিরো হয় তাহলে কি A plus B plus C সমান সি প্লাস ডি সমান জিরো, এটা প্রমাণিত, একটা প্রমাণ হয়ে গেল। আর নেক্সট হতে এটা জিরো, এটা জিরো হলে কি হবে না এটা মাইনাস আছে, তাহলে এটা ওদিকে পাঠালে কি হবে A one by C plus D সমান কত হবে one by D plus A, বা কোনাকুনি গুণ করতে হবে সি প্লাস ডি সমান ডি প্লাস এ, দুদিকে ডি ডি কেটে যাচ্ছে, সি সি সমান এ প্রমাণিত, তাহলে দ্বিতীয়টা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এরপরে কোশ্চেন দেখো, ইম্পর্টেন্ট যেটা কোশ্চেন করা হয়েছে নয়ের দাগের একেরটা, নয়ের দাগের একেরটা বলা হয়েছে three X plus four Y by three three U plus four B equal to three X minus four Y by three U minus four B হলে প্রমাণ করতে হবে যে এক্স বাই ওয়াই সমান you by V. তো এটাও আগের মতোই করা হয়েছে না, এই এর ওপরের অংশটাকে এর নিচে নামিয়ে দিচ্ছি আর এই নিচের অংশটাকে এর উপরে তুলে দিয়েছি, দেখো বিনিময় করেছে, এটা এটা করা যায়। তো করার পরে যোগ যোগভাগ প্রক্রিয়া করছি, যোগভাগ প্রক্রিয়া করলে লব প্লাস হর বাই লব মাইনাস হর করেছি, ওপরে এদিকে লব প্লাস হর বাই লব মাইনাস হর। তো এখানে থ্রি এক্স থ্রি এক্স এই four Y plus four Y minus four Y কেটে যাচ্ছে, এখানে plus three X minus three X কেটে যাচ্ছে, এখানে দেখো minus four B plus four B, এখানে minus three U plus three U কেটে গেল, পরে থাকছে থ্রি এক্স প্লাস থ্রি মানে six X by four Y plus four Y মানে এইট ওয়াই, এটা অনুরূপভাবে six U by eight V, দুদিকে এই সিক্স সিক্স কেটে যাচ্ছে, ওপরের সঙ্গে ওপরে কেটে যায়, নিচের সঙ্গে আট আট কেটে গেল, পরে থাকছে X by Y equal to U by V, proof হয়ে গেল। নয় থেকে দুইয়ের অঙ্কটা সেম একদম একই ধরনের অঙ্ক, এটা দেওয়া আছে, বলেছে প্রমাণ করতে হবে যে এ বাই বি সমান সি বাই ডি। তাহলে প্রথমেই যেটা ছিল সেভাবে লিখে যোগ ভাগ করেছি। দেখো লব প্লাস হর বাই লব মাইনাস করেছি, তোমরা নিজেরা করবে। লব করে থাকছে দেখো two A plus two B by two C plus two D, এখানে two A minus two B by two C minus two D. তো দুই দিয়ে সবাইকে ভাগ করে দিলাম উপর নিচে, পড়ে থাকবে A plus B by C plus D, এখানে A minus B by C my sorry হ্যাঁ A minus B by C minus D, A plus B by C plus D, A minus B by C minus D. এখানে আবার কি করছি না, যেহেতু আমাকে প্রমাণ করছে এ বাই বি এর সঙ্গে সি বাই ডি, তাহলে এখানে এ বি সি ডি মিশে আছে, সেটাকে আবার সেই চেঞ্জ করা হচ্ছে, যে ওপরের অংশটাকে নিচে নামিয়ে দিচ্ছি আর এর নিচের অংশটা এর উপরে তুলেছি। দেখো বিনিময় করা হয়েছে। এবার যোগ ভাগ করবে, যোগ ভাগ করলে কথা হচ্ছে না এ লব প্লাস হর বাই লব মাইনাস হর, এদিকে লব প্লাস হর লব মাইনাস, এখানে বি প্লাস বি, এই প্লাস বি মাইনাস বি কেটে যাচ্ছে, এখানে প্লাস এ মাইনাস এ কেটে যাচ্ছে, এখানে ডি আর ডি কাটছে, সি সি কেটেছে, পরে হচ্ছে two A by two B, এদিকে two C by two D, ঠিক আছে। দেখো এটাই করা হচ্ছে two A by two B two C by two D, two two কেটে গেল, তাহলে এ বাই বি সমান সি বাই ডি, অর্থাৎ এইচ টু বি সমান সি টু ডি প্রমাণ হয়ে গেল। নেক্সট দশ দাগের একের কোশ্চেন দেখো, এর সমান এক দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে এটা এর মানটা এক দেখাতে হবে, ঠিক আছে, এর মানটা এক দেখাতে হবে। তো প্রথমে কি হয়েছে, এই যেহেতু এক দেওয়া আছে ধরার দরকার নাই, এটা এ স্কোয়ার সমান কথা হবে বি প্লাস সি ইন্টু এক মানে বি প্লাস সি হবে, বি স্কোয়ার সমান কথা হবে সি প্লাস এ, আর সি স্কোয়ার সমান এ প্লাস বি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পরপর দুটো আছে দেখবে একই ধরনের। তো লেফট হ্যান্ড সাইড লিখেছি, এবার লেখার পর ওপর নিচে প্রথম অংশটাকে ওপর নিচে এ দিয়ে গুণ করো, তাহলে হবে A by A plus A square, এটা বি দিয়ে গুণ করো B by B plus B square, C by C plus C square, মানে ওপর নিচে সি দিয়ে গুণ, এটা ওপর নিচে বি দিয়ে গুণ, এটা ওপর নিচে এ দিয়ে গুণ। এইবার এখানে যে এ স্কোয়ার এসছে, এখানে বি স্কোয়ার এসছে, এখানে সি স্কোয়ার এসছে, এ স্কোয়ারের মানটা এখান থেকে বসাবো, এ স্কোয়ার সমান কত বি প্লাস সি, এই বি স্কোয়ারের জায়গায় সি প্লাস এ আর সি স্কোয়ারের জায়গায় সি প্লাস সি স্কোয়ারের জায়গায় এ প্লাস বি বসাবো, বসিয়েছি দেখো। এবার নিচে দেখো প্রত্যেকটা নিচে A plus B plus C এসছে, তাহলে A plus B plus C লসাগু হলে ওপরে এ প্লাস এটা থেকে বি আসছে, এটা সি আসছে, তাহলে ওপরেও A plus B plus C, নিচে এ প্লাস বি প্লাস সি, কেটে গেলে কথা হবে ওয়ান, আর রাইট হ্যান্ড সাইড ওয়ান আছে, প্রমাণ হবে। নেক্সট কোশ্চেন একই সেম একদম ওয়ান দেওয়া আছে, তাহলে কথা হবে এক্স স্কোয়ার সমান হবে one into B Y plus C Z, তাহলে এক্স স্কোয়ার সমান এটা, ওয়াই স্কোয়ার সমান এটা, জেড স্কোয়ার সমান এটা। এবার যে পার্টটা প্রমাণ করতে বলেছে সেটা লেখার পর প্রথম অংশটাকে ওপর নিচে এক্স দিয়ে গুণ করবে, দ্বিতীয় অংশটা ওপর নিচে ওয়াই দিয়ে গুণ, তৃতীয়টাকে ওপর নিচে জেড দিয়ে গুণ, ঠিক আছে। তো এক্স দিয়ে গুণ করলে কত হবে এ এক্স, এখানে হবে এ এক্স প্লাস এক্স স্কোয়ার, এটা B Y plus B Y ওপরে হবে, নিচে হবে B Y plus Y square, এটা C Z by C C Z plus Z square. এবার এই যে এক্স স্কোয়ার মানটা এটা বসাবো, ওয়াই স্কোয়ার মানটা এটা বসাবো, জেড স্কোয়ার। এক্স স্কোয়ারের জায়গায় এখানে এটা বসিয়েছি, ওয়াই স্কোয়ার জায়গায় এটা বসাবে, আর জেড স্কোয়ার জায়গায় এটা। তো নিচে দেখো একই আসছে সবারই, A X plus B Y plus C Z, আর উপরে একই আসছে, এটা প্লাস এটা প্লাস এটা, তার মানে ওয়ান কেটে গেলে ওয়ান আসছে, রাইট হ্যান্ড সাইড পূরণ হলো, ঠিক আছে। আর দুটো কোশ্চেন আছে দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, এই দুটো করেই তোমাদের আজকের ভিডিও শেষ হবে। তো এটা দেওয়া আছে, এটা সমান এটা দেওয়া আছে, তিনটে দেওয়া আছে, দিয়ে বলেছে প্রমাণ করতে হবে যে প্রত্যেকটা অনুপাত one by A plus B plus C এর সমান।
তো এটা কী করছে? সংযোজন প্রক্রিয়া করে পাই। সংযোজন প্রক্রিয়া করলে কী হবে না প্রত্যেকটা অনুপাত সমান কী হবে না প্রতিটা অনুপাতের পূর্ব পদগুলো ওপরে যোগ হবে আর নিচে উত্তর পদগুলো যোগ হবে। তাহলে ওপরে হচ্ছে X plus Y plus Z আর নিচে হচ্ছে এটা প্লাস এটা প্লাস এটা করেছি দেখো। তো ওপরে X plus Y plus Z হলো, নিচে দেখো এই এক্স এ আবার এখানে আছে এক্স সি, এখানে আছে এক্স বি, তো তিনটে থেকে যদি এক্স কমন নিতে হবে X into A plus B plus C, অনুরূপভাবে Y into A plus B plus C হবে, জেড ইন্টু দেখো এ প্লাস বি প্লাস সি হবে। এই তিনটে পার্ট থেকে আবার A plus B plus C common নিলে থাকবে X plus Y plus Z, ওপরে X plus Y plus Z আছে অলরেডি, এটা কেটে গেল, পরে থাকছে one by A plus B plus, প্রমাণ হয়ে গেল। এগারোর দাগে দুইয়ের অঙ্কটা দেখো, এটা দেওয়া আছে, এটা দেওয়া ছিল, দিয়ে প্রমাণ করতে বলেছে, যেটা প্রমাণ করতে বলেছে দেখো আমি এখানে অঙ্কটা দেখাচ্ছি একটু, তোমরা বইটা দেখতে পারো। এগারো দাগের একের অঙ্কটা, এটা তো হয়ে গেল এগারো আগের করলাম, এই দুইয়েরটা, এটা হলে প্রমাণ করতে হবে এটা, ঠিক আছে। তো এখানে একটু ধরাটা কেমন দেখো, এখানে ধরেছি ওয়ান বাই কে ধরেছি, এটা মনে রাখবে যে এটা এই অঙ্কটার ক্ষেত্রে ওয়ান বাই কে ধরেছি, কে not equal zero. তাহলে কি হবে না এক্স এ সমান কত হবে, কোনাকুনি গুণ করলে এস এখানে নিচে এ আছে, ওপরে ওয়ান আছে, আর নিচে কে আছে, এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে এ সমান K into X square minus Y Z, B সমান K into Y square minus Z X, আর সি সমান কে ইন্টু এটা হবে। এবার দেখো লেফট হ্যান্ড সাইড লিখলে A plus B plus C into এটা, এবার কি করছেন এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে আগে লিখছি, তারপরে এ প্লাস বি প্লাস এর মানটা এখানে বসাচ্ছি, এর মানটা এখানে, বি এর মানটা এখানে, সি এর মানটা এখানে। তো এখান থেকে দেখো যদি কেটা কমন নিই, কেটা কমন নিয়ে প্রথমে ঢুকিয়ে দিয়েছি, আর পরে থাকলো X plus Y plus Z, এখানে থাকছে কত X square minus Y Z, এখানে Y square minus Z X, এখানে Z square minus X Y, এটাকে সাজিয়ে লিখেছি কি হচ্ছে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. তো এখানে দেখো একটা ফর্মুলা চলে আসছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C, nine class নাইনে ছিল কোশ্চেনটা এই ফর্মুলাটা। তো এটা মানে কি না আমরা জানি A cube plus B cube plus C cube minus three A B C, A cube plus B cube plus C cube minus three A B C. তো এটা ফর্মুলা লিখে দিলাম। এবার রাইট হ্যান্ড সাইডে চলে যাও, রাইট হ্যান্ড সাইডে দেখো খুব সহজ, A X plus B Y plus C এর মানটা বসেছি, এ এর মানটা হচ্ছে K into X square minus Y Z, B এর মানটা K into Y square Z X, বসানোর পর কে কমন নিচ্ছি, কে কমন নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি করছি গুণটা করে একবারে লিখেছি। তো কে কমন নিতে X square minus Y Z into X থাকছে, তাহলে এক্স দিয়ে গুণ করলে হবে X X square into X মানে এক্স কিউব মাইনাস কত এক্স ওয়াই জেড, এখানে অনুরূপভাবে কত ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই মানে Y cube minus X Y Z, এটা হবে Z cube minus X Y Z. এটা সাজিয়ে লিখলে কি হবে X cube plus Y cube plus Z cube minus X Y Z তিনবার আছে থ্রি টাইমস, তাহলে minus three X Y Z হলো। তাহলে অতএব left hand side is equal right hand side প্রমাণিত হলো। তো that's all today, no more today, more when we meet. Thank you everyone.